রাত্রে নামাইছি মনে হয় 2 গাড়ি গরু নামাইছি, এখন মনে হয় যে মনে হয় 20টার মতো গরু আছে।
আচ্ছা আচ্ছা, এ সপ্তাহের কালেকশন তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ গরু ইনশাল্লাহ প্রত্যেকটা সপ্তাহে ভালো, তবে এই সপ্তাহে বুঝছেন সর্বোচ্চ 25 সালের মানে সেরা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, সেরা কালেকশন। আচ্ছা, 20টার 20টাই সেরা।
হ্যাঁ 20,
আচ্ছা, আরো পরা তো পাইকারি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র এবং কাস্টমার নেয় গরু বেশি।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই নেয়।
ছোট দামের গরু আছে কি আজকে?
প্রতিবেদনে দেখাবো কতগুলো বর্তমান গরু আছে, ছোট দামের গরু দেখাবো না, ছোট দামের গরু আমার দর্শক ভাই বুঝছেন যদি ফোন দেয় আমি তাকে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তো বড়গুলোই ছোট দামে দেখানো যায় না, বড় বড় গাভী আজকে ছোট দামে দেবো।
হ্যাঁ তার মধ্যে মনে হয় অবশ্যই মানে আমার গরুগুলো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে সাশ্রয়ী গরু আছে, মানে 25 সালের সর্বোচ্চ সেরা কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, একবারে শেষে দেখাবো আমরা ইনশাল্লাহ, ওইটাই আগে দেখাবো।
ওটা প্রথমেই দেখা দেবো, ওইটি আগে দেখাবো।
আচ্ছা বাবলু ভাই, মোটামুটি কি কি সুযোগ সুবিধা দেন?
আর একটা বাচ্চা আছে বুঝছেন, আমার মনে হয় 10 বছরের মধ্যে আমি এরকম একটা বাচ্চা পাইনি।
বাচ্চা সহ গাভীটা তো ওই যে বললাম যে।
হ্যাঁ
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 10ই জানুয়ারি 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়ার পাইকারি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু এই বাবলু Dairy farm. এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে বাবলু ভাই কী কী সুযোগ সুবিধা দিবে এই সকল বিষয় জানাবো এবং নতুন বছরে এই সপ্তাহে গাভীর বাজার কেমন এ সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
বাবলু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে মোটামুটি খুব ভালো চলছে।
ব্যবসা কেমন বাবলু ভাই? বুধবারে বললেন প্রোগ্রাম দিবেন না, তা আমিও চলে গেলাম। এরপরে অনেকজন প্রোগ্রামের জন্য ফোন দিছে যে ভাই বাবলু ভাইয়ের প্রতিবেদন কই।
15-20 জন ফোন দিছিল ভাইয়া যে শরীফ ভাই কোথায়, একটু সমস্যা ছিল যার কারণে
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি গরুও ওই রকম কোয়ালিটি সম্পূর্ণ ছিল না যেভাবে আমরা দেখাই।
গরু যে রাত্রে নামাইছি, মনে হয় 2 গাড়ি গরু নামাইছি, এখন মনে হয় যে মনে হয় 20টার মতো গরু আছে।
আচ্ছা আচ্ছা, এ সপ্তাহের কালেকশন তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ গরু ইনশাল্লাহ প্রত্যেকটা সপ্তাহে ভালো, তবে এই সপ্তাহে বুঝছেন সর্বোচ্চ 25 সালের মানে সেরা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, সেরা কালেকশন। আচ্ছা, 20টার 20টাই সেরা।
হ্যাঁ 20টা তো নামাইনি, গরু এখন আছে 20টা, গরু নাম ছিল হলো 2 গাড়ি।
আচ্ছা, তো কতগুলো ছিল দুই ক্ষেত্রে?
সকালবেলাতে আপনার 10-11টা বিক্রি করছি।
আচ্ছা মাশাআল্লাহ, তার মানে বিক্রিও ভালো।
জি জি, বাজারটা ইনশাল্লাহ আছে, মানুষ আমার দর্শক ভাই কেনার মতো অবস্থা আছে।
বাজার কেমন বাবলু ভাই? কেনার মতো অবস্থায় আছে? এই বাজারটা বাড়ি খাবে কতদিনের মধ্যে কি মনে হচ্ছে?
না বাজার কখনো কমবে না, বাজার একটু বাড়বে বাড়বে।
বাড়বে। আচ্ছা, বাবলু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, আরো পড়া তো পাইকারি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র এবং কাস্টমার নেয় গরু বেশি।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই নেয়, মানে পাইকারি কাস্টমার।
প্রতিবেদনে দেখাবো কতগুলো,
প্রতিবেদন বেশি গরু দেবো না বুঝছেন, মানে স্যাম্পল হিসেবে মনে হয় 7-8টা গরু দেখাবো।
স্যাম্পল হিসাবে কতগুলো দেবো? ছোট দামের গরু আছে কি আজকে?
বর্তমান গরু আছে, ছোট দামের গরু দেখাবো না।
আচ্ছা,
ছোট দামের গরু আমার দর্শক ভাই বুঝছেন, যদি ফোন দেয় আমি তাকে দিতে পারবো, সমস্যা নাই।
তো বড়গুলোই ছোট দামে দেখানো যায় না, বড় বড় গাভী আজকে ছোট দামে দেবো।
হ্যাঁ তার মধ্যে মানে অবশ্যই মানে আমার গরুগুলো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে সাশ্রয় দামে গরু দেখাবো।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা থাকে?
তবে আজ একটা হাই গরু আছে, মানে 25 সালের সর্বোচ্চ সেরা কালেকশন,
হ্যাঁ, একবারে শেষে দেখাবো আমরা ইনশাল্লাহ, ওইটাই আগে দেখাবো।
ওটা প্রথমেই দেখা দেবো, ওইটি আগে দেখাবো।
আচ্ছা বাবলু ভাই, মোটামুটি কি কি সুযোগ সুবিধা দেন?
আর একটা বাচ্চা আছে বুঝছেন, আমার মনে হয় 10 বছরের মধ্যে আমি এরকম একটা বাচ্চা পাইনি।
বাচ্চা সহ গাভীটা।
হ্যাঁ বাচ্চাটা বকনা বাচ্চা।
তো ওই যে বললাম যে কি কি সুযোগ সুবিধা দিয়ে বর্তমানে গরু বিক্রি করতেছেন?
সুযোগ সুবিধা আমার হলো বুঝছেন, বেশিরভাগ তো আমি মানে প্যাকেট গরু দিই, মানে বাট এবং জরাউ, এই দুটি গ্যারান্টি, এটা গ্যারান্টি থাকে অবশ্যই।
প্রেগনেন্ট গরু থাকে, হ্যাঁ, এই দুইটা 100% গ্যারান্টি, কেউ না আসলেও গ্যারান্টি।
একটা লোক যখন মনে 3 লাখ 2.5 লাখ টাকা দিয়ে গরু কিনবে, আমার কে বাটকানা গরু কি মানুষ নিবে?
আর যেগুলো কেউ নিবে না, বা টাকা দিয়েও তো আপনিও কিনে নিয়ে আসেন, দেখে শুনে তো আর বাটকানা গরু কেউ কেনে না।
জরাউ বাড়ালে কি নিবে? না না, আমিও তো অবশ্যই আমি যে বিক্রি করবো তা না, আমি তো কিনে জিনিসটা আগে মানে কেনার আগে আমরা আগে চেক করে নিই।
আর আচ্ছা, আর দোয়াল গরুর ক্ষেত্রে
দোয়াল গরু আমার খামারে এসে যে কোনো লোক বুঝছেন, আমার গরু দোয়ালি লাগবে, কোনো ওই ঠ্যাক ম্যাক দিয়ে ওই গরু বিক্রি করার মন মানসিকতা আমার নাই, ওভাবে আমি তুলি।
সমস্যা নাই। আচ্ছা, আর বাবলু ভাইয়ের এখানে কিন্তু সারা বছরের অফার, যদি দুইটা গরু কেউ নেন গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি, লস হলেও ফ্রি, লাভ হলেও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ গাড়ি ফ্রি।
চলেন এক এক করে আজকের গাভী দেখি, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। নম্বর সিরিয়ালে বাবলু ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। বলা যায় 25 সালের বাবলু ভাইয়ের খামারের এটাই সর্বোচ্চ বড় গরু এখন পর্যন্ত,
হ্যাঁ 25 সালের এটাই হলো মনে করেন যে সর্বোচ্চ সেরা গরু এটা আমার,
সর্বোচ্চ সেরা গরু এবং এই বছরের সবচেয়ে সুন্দর বাচ্চা।
সেটি এটা হলো হলস্টিন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
জি 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
গাভীর বয়স কয় দাঁত? নতুন 4 দাঁত।
জি হ্যাঁ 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 অবশ্যই দড়ি দেখা দেবো।
এত বড় গরু 4 দাঁত, ধরবো? মাইন্ড করবেন না তো?
না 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 মাইন্ড করবো না,
আচ্ছা, আগে বাচ্চাটা দেখাই দেই। কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা, মায়ের চেয়ে কয়েক গুণ পার্সেন্ট বেশি পাইছে।
জি মায়ের থেকে পার্সেন্টটা একটু বেশি আছে।
আচ্ছা, বাছুরটার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 3 দিন।
3 দিন।
জি না কিচ্ছু না, নামি আছে বাচ্চা,
নাভি আছে? বাচ্চা তো নাভি থাকতে হবে, নাহলে বুঝবো কি ভাই 3 দিন। আচ্ছা এই যে নাভি শুকায় গেছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
ওজন আছে কেমন ভাই বাচ্চাটার?
ওজন তাও তো মনে করেন যে 60 কেজির উপরেই হবে।
একটা রাখাল দেখলাম নিয়ে আসতেছে, আসলে নিয়ে আসা কঠিন কিন্তু।
জি হ্যাঁ অবশ্যই দেখা দেবো।
ধারবার দেখানো যাবে? একটু দেখান তো চারটা বাট আমাদের। কতবার করে টানা লাগে বাবলু ভাই?
এগুলো গরু বুঝছেন আপনার সর্বনিম্ন মনে করেন যে
একটা একটা করে দেখেন তো পাইপ, মাশাআল্লাহ।
এই দেখেন
দেখি সামনে দুইটা, সামনে দুইটা দেখান।
দেখা বিট্টুদাল্লাহ ইয়া করে দিচ্ছি তো দেখেন।
3, হ্যাঁ এই সামনেরটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। বাবলু ভাই এগুলো তিনবারে কত লিটার দুধ আসছে?
এগুলো গরু বুঝছেন আপনার 24-25টা দুধ পাবি, একদম পানায় দিছে।
গরু দেখেন পানায় দিছে একাই। আচ্ছা একটু দাঁতটা ধরবেন না?
অবশ্যই দাঁত ধরে দেখাবো।
চলেন দাঁতটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দাঁত বলছেন কয়টা? চারটা। ধরেন
আসেন
একটু ক্যামেরাটা ক্লোজ নিয়ে আসেন এদিক। চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, যে 1 2 3 4, চার দাঁত দেখছি।
এই দেখেন, দেখেন ধরে দেখেন 4 দাঁত। জি জি প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা, কোল হচ্ছে মেয়ে বাচ্চা। আচ্ছা তিনবারে কত লিটার বললেন দুধ আসে?
আপনি 24-25টা যে কোনো ভাই নিবে বুঝছেন, ইনশাল্লাহ গ্যারান্টি দোয়া নিবে।
আজকাল আসলে কত লিটার দেখানো যাবে?
আজকাল আসলে যে কোনো ভাই বুঝছেন 17-18 দোয়া দেবো,
17-18, 3 দিনের বাচ্চাই দহন করা যাবে।
3 দিনের বাচ্চা দোয়ান করে নিবে।
আচ্ছা আর পরিপূর্ণ দুধের গ্যারান্টি?
24টা গ্যারান্টি থাকবে, 24 কেজি গ্যারান্টি থাকবে।
প্রথম বিয়ে নেই 24 কেজি। সকালে একবারে কত লিটার দুধ আসবে?
সকালবেলা সর্বনিম্ন 15 থাকবে এক টানে, বিকেলবেলা 9-10।
এক টানে। বিকেলে আবার 9-10। দাম কত চাচ্ছেন বাবলু ভাই? ছোট্ট করে দাম বলবেন।
এগুলো গরুর দাম চাইলে 3,60,000,
আর বিক্রির দাম
335 দাম।
3,35,000।
জি
দরদামের সুযোগ আছে, বড় গরু।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যদি কোনো ভাই যদি কালে নেয় তাহলে অবশ্যই একটু সম্মান।
আচ্ছা এগুলো আসলে ফিক্স করা যায় না, কারণ অনেক বড় গরু তো। এগুলো আপনারা যারা কিনবেন বাবলু ভাইয়ের সাথে দরদাম করে মোবাইলেও দরদাম করতে পারবেন,
ও ফিস্ট করে দিলেও বাবলুর গরু বুঝছেন ফিস্ট রাখে না, কারণ ও জানে যে ভাই বলে ডাইরেক্ট বলে ভাই আপনার কাছে যদি একটু সাশ্রয় না পাই আমরা কোথায় যা আমরা কিনবো বলেন।
সাশ্রয় না পায় কোথায় যাব, সঠিক বলেছেন। আচ্ছা তার মানে 335 চাওয়া দাম, যাদেরই পছন্দ হবে দরদাম করে নিতে পারবেন।
জি ভাই নিতে পারবে, 24টা বাটা গ্যারান্টি থাকবে।
দুধ 24টা বাটা গ্যারান্টি। চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
দেখেন
2 নম্বর সিরিয়ালে বাবলু ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। গরু এটাও বড়, তবে আগেরটার কাছে কিছুই না।
না এগুলো আগেরটার থেকে
এগুলো এভারেজ বিগ সাইজের গাভী। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি এর দাঁত 4টে।
এর দাঁত কয়টা? 4 দাঁত।
জি এটা প্রথম বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা হবে? 4 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি পেটে বাচ্চা।
পেটে বাচ্চা আছে। কত দিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এটা টাইম আছে আপনার এখনো 10-15 দিন টাইম আছে।
আরো প্রায় 10 থেকে 15 দিন।
জি জি চুল পরিমাণও কিচ্ছু নাই
নাভি কম্বল নাই তো? আচ্ছা চুল পরিমাণ নাভি কম্বল নাই।
না।
এগুলো দেখে দেখে কিনতে হবে। একটু নেড়ে চেড়ে দেখাবেন না শান্তশিষ্ট কেমন?
হ্যাঁ এগুলো সব যারা নিবে, হ্যাঁ একদম শান্ত বুঝছেন। আমি লাড়ি সাড়ি দেখাচ্ছি, আপনি দেখেন এই
আচ্ছা পাটা তুলবে না?
কিচ্ছু বলবে না, একদম গ্যারান্টি ওটা, গ্যারান্টি ওটা।
আচ্ছা বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে। একটু পিছন থেকে চামড়াটা টানা যাবে।
হ্যাঁ অবশ্যই আপনি দেখা দিচ্ছি, আপনি দেখেন এই দেখেন একদম ভরে যাবে।
আচ্ছা এগুলো ভরবে কি দেখি, আমি একটু দেখি।
এই দেখেন আপনি নিজে দেখেন একদম পাতলা এগুলো, একদম এগুলো এখনো মনে হয় 10-12 দিন টাইম আছে।
পোলেটির চামড়া এত পাতলা, মাশাআল্লাহ। কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আরো 10 থেকে 12 দিন।
জি হ্যাঁ এগুলো করে যে কোনো জার্নিং করতে পারে।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। যে কোনো জায়গায় জার্নি করবে ইনশাল্লাহ, গাড়িতে বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই।
জি না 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 না,
আচ্ছা, খামারে গিয়ে 2-4-5 দিন রেস্ট হবে, এরপরে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
বাবলু ভাই, এগুলো দুধ থাকবে কেমন প্লেট হিসাবে?
এগুলো গরু বুঝছেন 17-18 দুধ আশা করা যায় প্রথম বিয়ে।
17 থেকে 18 কেজির আইডিয়া।
জি
কম বেশি কি কাস্টমার আইডিয়া করে কিনতে পারবে?
কম বেশি আমার ভাইরা যারা নিবে তাদের মতো তাদের একটু আইডি করে নিতে হবে।
আইডিয়া করে কিনতে হবে।
জি এটা দাম চাওয়া 2,25,000।
দাম কত চাচ্ছেন এটার? 2,25,000।
জি
বিক্রি করলে
একবার সীমিত বলে দেব 2,10,000 টাকা, 210 ফিস্ট।
বলেন তো একটা ফাটাফাটি দাম। 210 ফিক্সড। এরপরে
এরপরে আপনার ভিডিও দেখলে হালকা কিছু সম্মানী করতে পারে।
হালকা একটু সম্মানী করার সুযোগ আছে।
জি
আর যদি জোড়ায় কেউ নিতে চান, এর সাথে যদি আরো ছোট গরু নেন, তারপরেও গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি, শুধু ঢাকার ভিতর না কিন্তু সারা বাংলাদেশ ফ্রি,
জি, তবে আমার বড় গরু যে নিবে তার জন্য একটার জন্য গাড়ি ভাড়া ফ্রি, একটাই গাড়ি ভাড়া ফ্রি।
একটাতেই গাড়ি ভাড়া ফ্রি। চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখেন
3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা ডবল বডির গাভী, সাদা কালো প্রিন্টের, কালোর অংশ বেশি। কি জাতের গাভী বাবলু ভাই?
এটা, এগুলো গরু অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান, জি চামড়া কিচ্ছু নাই
অরিজিনালি হলিস্টিয়ান ফ্রিজিয়ান। নাভি কম্বল হবে না তো? আর হলিস্টিয়ান ফ্রিজিয়ান তো থাকেও না।
না, জাত গরু কখনো লাভই কম্বল থাকে না।
আচ্ছা, আমি যে যখন বাতানে প্রোগ্রামে যাই বাবলু ভাই, এই যে শীতকাল আসছে দেখেন দুই একটা বাতানের কিন্তু প্রোগ্রাম দেবো, গেরস্থদের যখন প্রতিবেদন করি এই টাইপের গরুগুলো গেরস্থদের বাতানে থাকে, তো তার মানে একটা গেরস্থ ইনশাল্লাহ কিনতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই কিনতে পারবে এগুলো গরু। এগুলো গরু খামারে কখনো বুঝছেন লস হবে না।
দাঁত কয়টা? লস হবে না। আচ্ছা, ইনশাল্লাহ লস হবে না। দাঁত কয়টা?
দাঁতে 6টা, দুই পাশে খিল আছে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা হবে?
এটা দ্বিতীয় বাচ্চা হবে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, প্রেগনেন্ট হয়েছে।
জি জি প্রেগনেন্ট।
কতদিন সময় আছে আর?
এটা টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহ। আমি একটু নেড়ে চেড়ে দেখাবো, কিছু বলবে না?
জি জি হ্যাঁ অবশ্যই লাড়ি চাড়ি দেখাবেন, কিচ্ছু বলবে না।
আচ্ছা দেখি চামড়া টামড়া এগুলো ভরবে।
একদম চামড়া অনেক জায়গা, অনেক জায়গা।
বাবলু ভাই যে কোনো জায়গায় জার্নিও করবে তো নাকি?
হ্যাঁ এগুলো গরু জার্নিং করতে পারবেন।
কতদিনের সময়ের কথা বলছেন?
এগুলো টাইম 2 সপ্তাহ আছে।
আরো প্রায় 2 সপ্তাহ, মানে 14 দিন।
জি
এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
এগুলো গরু প্রথম অবস্থায় বুঝছেন দেখা গেছে যে 18-19 এরম দুধ হয়েছে।
আচ্ছা, প্রথমে যা দিছে দিছে, এই বিএনএ গ্যারান্টি হবে
এ বিয়ে 20টি দুধের গ্যারান্টি থাকবে।
20 কেজি গ্যারান্টি।
জি সকালবেলা 12, বিকেলবেলা 8।
সকালে কত লিটার আসবে? 12 8 20।
জি কম হলে আমার অবশ্যই থাকবে।
কম হলে চালানের পিছনে লেখা থাকবে তাহলে 20টা গ্যারান্টি।
কোনোদিন কি দেখছেন যে বাবলুর গরু কি দুধে কোনদিন আর
না, দুধের কমপ্লেন পাই নাই, আমরা দোয়া করি যেন না পাই, কাস্টমার সুখে থাক।
কোনোদিন পাবেনও না।
আচ্ছা,
এগুলো গরু 22টি দুধ হবে।
20টা গ্যারান্টি।
সেটি দাম চাইলে 2,35,000, একদম 25,000।
দাম কত বিক্রি করলে? একদম 225।
জি তারপরে হালকা কিছু সম্মানী করা লাগে।
তারপরে
আপনার ভিডিও দেখলে কোনো জায়গায় পাইবেন এই গরু।
15 করে দেই, একদম। আপনি দিছেন নাকি? 215 ফিক্সড, কোনো দরদামের সুযোগ নাই। দুধ 20টা বোঝাই দিবেন তাহলে ইনশাল্লাহ পর্তায় আমি খুশি।
আপনি খুশি? দিলাম যান, দিলাম যান, যান দিলাম যান।
215 একদম। আচ্ছা, 215-তে দুধ হবে ইনশাল্লাহ 20 কেজি, অল বাংলাদেশ বাটা গ্যারান্টি নাকি?
যদি না হয় গরু নেওয়া লাগবে।
কম হলে ফেরত।
হ্যাঁ ফেরত।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে খুবই সুন্দর প্রিন্টের একটা বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। একেবারে গলায় কোনো কম্বল নাই, পেটে কোনো নাভিও নাই। কি জাত এটা?
এটা হলস্টেন ফিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের উন্নত জাত।
জি, দাঁতের দুটিয়া, দুই দাঁত।
দাঁত কয়টা? মাত্র 2 দাঁত। পোলেটি, পোলেটি হিসেবে তো অনেক বড়।
প্রথম। অনেক বড় গরু এগুলো,
আচ্ছা, এবং পরিমণি প্রিন্টের গরু নাকি?
অত ডায়লগ দিয়ে গরু বেশি নে, দর্শক দেখলেই বুঝতে পারবেন যে এগুলো গরু কি গরু কিনছে বাবলু।
আচ্ছা, তাহলে সময় কতদিন আছে?
এটা টাইম আছে এখনো 2 সপ্তাহের মতো।
2 সপ্তাহ ফুল।
জি, বাজারও সব গ্যারান্টি ইনশাল্লাহ।
বাট জরায়ু গ্যারান্টি আছে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ যে কোন জায়গায় যাইতে পারবে
বাবলু ভাইয়ের হেফাজতে ইনশাল্লাহ দায়িত্ব মতো যাবে।
অবশ্যই।
অনলাইনে যারা কিনবে তাদেরও পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই, তাদের বাসা পর্যন্ত গরু না পৌঁছালে বাবলু কখনো বুঝছেন নিশ্চিন্তা হয় না।
নিশ্চিন্ত থাকা যায় না আসলে।
সেটি
এগুলো পোলিটি হিসাবে কত লিটার দুধ দিবে বাবলু ভাই?
এগুলো গরু বুঝছেন আশা করা যায় বুঝছেন 17-18 দুধ কন্টেনার থাকবে।
17 থেকে 18 গল্প দিলে।
জি, গল্প দিলে পরে ওই মানুষের কাছে 22 কেজি হবে নি,
আচ্ছা, তবে 17-18 ইনশাল্লাহ জেনুইন দুধ পাওয়া যাবে।
এটা আপনিই কন।
এই গরু যদি 17-18 দুধ না হয় পোলিটিতে কোন গরুর হবে বলেন?
তারপরে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এগুলো গরু কতটুকু দুধ হবে।
দাম কত? সুপার একটা দাম লাগাই দেন।
দাম চাইলে 2,55,000, আপনি দিলাম যান, দিলাম যান।
আর বিক্রি করলে আমাকে দিলেন 235 একদম।
আপনি দেখছি এর মাটি কাটতে লাগলেন আজকে।
মাটি কাটা দামই তো দেবো।
হ্যাঁ, তাই কি কোন জায়গায় পাওয়া যাবে নাকি?
235 একদম। আপনি দিচ্ছেন নাকি? কোনো জায়গার হিসাব তো আমি মিলাতেই যাব না। আপনার এখানে আছে নাকি? 235 একদম।
আপনি খুশি?
আলহামদুলিল্লাহ খুশি, ইনশাল্লাহ খুশি হবে যদি দুধ ঠিক থাকে।
আপনার দর্শকও খুশি? হ্যাঁ
পোলিটিতে 17-18 হলে তো এগুলো দ্বিতীয় রাউন্ডে 20-22 কেজি দুধ হবে।
আচ্ছা দিলাম যান, দিলাম যান।
তাহলে কত? 235 একদম। ঠিক আছে।
ও না আবার আবার
এখানে আর একটা কথা আছে, জোড়ায় কিন্তু আবার গাড়ি ভাড়ার অফার কিন্তু আছেই।
দিলাম যান, দিলাম।
ঠিক আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরাও নিলাম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
5 নম্বর সিরিয়ালে বাবলু ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটাও বেশ সুন্দর প্রিন্টের গরু।
জি ভাই, এটা আপনি বলেন কি জাত, আর আমার দর্শক ভাই বলবে এটা কি জাতের গরু আজকে দেখাচ্ছি ভাই।
কি জাতের গাভী এটা? জাত তো হলস্টেইন ফ্রিজিয়ান, তো মাথা আবার শঙ্কর শঙ্কর লাগে।
জি, আবার দর্শকই বুঝতে পারবে এগুলো শঙ্কর গরু না কি কয়, সেটি দর্শকই বুঝবেনি।
দাঁত কয়টা?
দাঁত কেবলই দুটি দাঁত ভাঙছে, দুই দাঁত।
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট তো নাকি?
প্রথম বাচ্চা দিবি, প্রেগনেন্ট, এখনো টাইম আছে 2 সপ্তাহ।
কতদিন টাইম আছে বাবলু ভাই? শান্ত হবে?
হ্যাঁ একদম শান্ত, আপনি লাড়ি চাড়ি দেখান।
আমাকে কিছু বললে কিন্তু চিকিৎসা খরচ আপনার।
হ্যাঁ আপনার চারটে বাণী দেখেন, আপনার ভাবিরা দোয়া বিষয়গুলো দেখাবেন না, একদম শান্ত হয়ে দেখেন।
আচ্ছা শান্ত। আচ্ছা, প্রবাস থেকে ভাই ভাবিকে কিনে দিবে ইনশাল্লাহ, কোনো ডিস্টার্ব করবে না ভাবিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ডিস্টার্ব করবে না।
কতদিন টাইম আছে?
এটা টাইম আছে আপনার এখনো মনে করেন যে 2 সপ্তাহ টাইম আছে।
আরো প্রায় 2 সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ, এখান পিছনে তলাগুলি আর চারটে বান কি দেখেন, বুঝছেন, 100 100 বার, চুল পরিমাণে কোনো খুঁত নাই।
আচ্ছা, 4টা বাট 100 100 বাট, কোনো খুঁত তো থাকার কথা না বাটে। আর খুঁত থাকলেও যদিও বের হয় বাবলু ভাই আছে গ্যারান্টি।
বানকানা বল বাড়ান এগুলো বাবলুর,
আচ্ছা, এগুলো পলিট হিসাবে একটা সর্বনিম্ন একটা আইডিয়া দেন, গেরস্ত যেন আইডিয়া না করে, আপনার আইডিয়াতেই কিনে নেয়, সেরকম একটা আইডিয়া দেন তো।
এগুলো করে বুঝছেন ভাইয়া 20-এর উপরেই থাকবে প্রথম ল্যাকটেশনে,
20 ক্রস করবে, তাহলে কি আগেরটার চেয়ে জাত এটা ভালো?
সর্বোচ্চ জাতমান এগুলো গরু।
আচ্ছা, এটা 20 প্লাসের আইডিয়া।
জি, দাম চাইলে 2,45,000,
দাম কত? আর বিক্রি করলে একদম
একবার মাটি কাটার দাম দিত 25,000 দাম, 225, 35,
কত? 225, আর আগেরটা হচ্ছে 35, কত হয়? 60 হয়, 460। জোড়ায় তো গাড়ি ভাড়া ফ্রি আছেই, জোড়ায় একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
ফ্রি,
225, 235, 460, একদম কত দিতে হবে? জোড়ায় দুধ দিবেন আপনার, এটার 20, ওটার হচ্ছে 18, 38।
38।
কত একবারে দাম কত দেওয়া লাগবে?
এরপরও আবার ফ্রি দিবে।
হ্যাঁ, এরপরে তো দরদামের সুযোগ লাগবে না, জোড়া নিচ্ছে দর্শক, একদম বলে দেন
এগুলো গরুর উপর তো ভাই কোনো সুযোগ থুইনি। তারপর এখন আপনি
450 করে দেন, আর কোনো কথা বললেন না। 450, দুধ 38 লিটার, এক জোড়া গাভি, অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। দেখেন তো হয় কিনা। খারাপ কিন্তু বলি নাই, কেউ ঠকবেন, আমি বলে দিচ্ছি ঠকবেন।
দর্শক তো ঠকবি না।
আমি দাম ফিক্স করার পর ঠকবে কেন?
হ্যাঁ যান, আপনার হাত দিয়ে থাবা দিয়ে দেন, যান দিলাম, যান দিলাম, যান।
দিছেন, মন থেকে দিছেন। জোড়ায় 450, দুধ থাকবে হচ্ছে 38 কেজি, অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
38 কেজি গাড়ি ভাড়া ফ্রি।
ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
6 নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, সাদার অংশ বেশি। বাবলু ভাই শেষ করে দেই।
দেন, আপনি যদি আর না দিতে চান বুঝছেন।
গরু স্যাম্পল হিসাবে দেখে, এত গরু দেখানো সম্ভব? আমরা স্যাম্পল হিসাবে দেখাই, ভিডিওতে যারা কিনবে সরাসরি আসলে তো আরো অনেক গরু আছে।
আচ্ছা দেন, আচ্ছা দেন।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত, দুই পাশে খিল আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, এগুলো গরু প্রথম ল্যাকটেশনে 15-16টা দুধ হয়েছে।
প্রথমের রেকর্ড জানা আছে, 15 থেকে 16 কেজি দুধ মারছে।
জি,
আজকে যে কয়টা গাভী দেখাইছি 6টার 6টাই সেরা, কিন্তু যার যার দাম যেমন সেই সেই দামের মধ্যে সেরা।
সর্বোচ্চ ভালো সেটি।
কতদিন সময় বলছেন?
এটা টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহের মতো।
আরো প্রায় 2 সপ্তাহ।
জি হ্যাঁ, এগুলো গরু সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে তো না? তলা কেমন আসবে?
এগুলো গরু কেবলই আসা শুরু করতে হয়। দেখেন চারটে বাঁট কি দেখেন বুঝছেন, তলার জায়গাগুলি দেখেন।
আচ্ছা, দহনের মতো বাট, দুধ 1 কেজি কম হোক তবে দহন করে আরাম পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো গরু বুঝছেন, প্রত্যেকটা গরু কালকে যে মনে করেন যে আপনার 28টা গরু না পাইছি বুঝছেন, ইয়ার ভালো ওর ভালো সেটি।
আচ্ছা, সবগুলোই ভালো। এগুলো এই বিএনে কত লিটার দুধ দিবে?
আমি যে কোনো ভাই বুঝছেন এ বিয়ে বুঝছেন 18টা দুধের
গ্যারান্টি পাচ্ছে 18টাই গ্যারান্টি। দাম কত বাবলু ভাই? শেষ গরু আপনার মুখ থেকে বলেন, আপনার মুখ থেকে দেন, আমি যেন কোনো সুযোগ না পাই, আমার যেন কমাতে না হয়, সেইভাবে একদম একদম
দাম চাইলে ফেরে 2,25,000 চাবো না, 210, 200,
210। সবসময় খালি আমি কাস্টমারকে দিই, আপনার জিনিস আপনি একটু বেশি করে দেন। একদম সই করে দেন, একদম।
5,000 দাম যান। সই করে দিলে কিছু থাকে না ভাই।
এত গরু গরু নাপছে বললেন, 10-12টা গরু বিক্রিও করছেন, একটাতে একটু চালান থাকলে কি হয়? 200 একদম।
আচ্ছা দেন যান।
মন খারাপ করে দিলে তো হবে না, খুশি খুশি।
না না না, মন খারাপ না, না না, খুশি খুশি দেন।
ঠিক আছে, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বর হলো 01767 286303।
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ, এই মুহূর্তে দুটি আছে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন ভাই?
দর্শক ভাইদের উদ্দেশ্যে কী বলবো, দর্শক ভাই একটা কথাই বলবো, সেটা হলো যে আপনারা যারাই গরু কেনেন সরজমিনি খামারে আসেন, এসে দেখে শুনে আপনাদের পছন্দ মতো আপনারা গরু কেনেন।
সুন্দর কথা বলছেন, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।